আল্লাহ, মনির ভাইয়ের আব্বার কবরটারে জান্নাতের ফুলের বাগান বানায়া দাও। মৌলাই করিম আল্লাহ, এমনি করে মনির ভাইয়ের আপনজন প্রিয়জন যারা কবরে, তাদের কবর গুলারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাআলা, মনির ভাইয়ের দুইটা সন্তান তুমি দিয়েছো, এক একটা সন্তানকে নেককার সন্তান হিসাবে তুমি কবুল করো, মা বাবার নেককার বাধ্যগত সন্তান হিসাবে কবুল করো, দ্বীনের পথে কবুল করো, হকের পথে কবুল করো, হক্কানি রব্বানি বড় আলেম হিসাবে তুমি কবুল করো।
আজ জুমাবার, ইয়াউমুল জুমাআতি মুবারাকার, আজকের দিনটি হলো বরকতময় জুমার দিন, গরিবের হজের দিন। বরকতময় জুমার নামাজ জামাতের সহিত আদায় করি আমরা আমাদের প্রিয় ভাই মোহাম্মদ মনির আশিকি ভাইয়ের আব্বাজানের আজ ইসালে সওয়াব উপলক্ষে দোয়ার প্রোগ্রামে, মিলাদের প্রোগ্রামে আমরা মিলাদ শরীফ সমাপ্ত করে দোয়ার পূর্বে মুহূর্তে আল্লাহ আমাদেরকে সকলকে একসাথে কবুল করেছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন আল্লাহ পাকের পেয়ারা হাবিব দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উসিলা করে, জুমাবারকে উসিলা করে মনির ভাইয়ের আব্বাজানের কবরটারে যেন আল্লাহ তাআলা জান্নাতের সুউচ্চ মাকাম দান করে। একবার বলি আমিন। আমার ভাইজানের আব্বার বংশ, আম্মার বংশ, দাদার বংশ, দাদির বংশ, আপনজন প্রিয়জন যারা কবরে, প্রত্যেকের নামে নামে যেন আল্লাহ তাআলা আজকের দোয়ার হাদিয়া পৌঁছায় দেয়। আরেকবার বলি আমিন। ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আমরা দোয়া করব। ভাইটার দুইটা ছেলে আছে, আল্লাহ দুইটা ছেলের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন দুইটা ছেলেকে নেককার, দিনদার, পরহেজগার সন্তান হিসাবে আল্লাহ যেন কবুল করে। আরেকবার বলি আমিন। আল্লাহ যেন মনির ভাইয়ের ব্যবসা বাণিজ্যের মধ্যে অফুরন্ত বরকত দান করে। আরেকবার বলি আমিন।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাওলাই করিম আল্লাহ, জুমাবার গরিবের হজের দিন, জুমার নামাজটুকু শেষ করে আল্লাহ তোমার এক আশিকিন মায়ার বান্দা শ্রদ্ধেয় বড় ভাই মনির আশিকি ভাইয়ের বাসার মধ্যে বসে, তুমি যত মহান তোমার কালামুল্লাহ শরীফ তত মহান। আল্লাহ তোমার পাকে কালাম শরীফ থেকে কোরআন তেলাওয়াত করে তোমার বন্ধু দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রাণ ভরে দরুদ শরীফ পাঠ করে, মিলাদ শরীফ পাঠ করে, মাদ্রাসার ছোট ছোট কোরআনের পাখিদেরকে সাথে নিয়ে, মাদ্রাসার শিক্ষক মহোদয়গণকে সাথে নিয়ে, মেহমানদেরকে সাথে নিয়ে, পর্দার আড়াল থেকে মা বোনদেরকে সাথে নিয়ে আমি গুনাহগার তুমি মহান প্রভুর দরবারে দুই কানা কালে হাত উঠাইয়া দিলাম। আল্লাহ মেহেরবানি করে আজকের কোরআন তেলাওয়াত আপনার দরবারে কবুল করুন। মাওলাই করিম মিলাদ শরীফ কবুল করুন, দুরূদ শরীফ কবুল করুন, সবটুকু মঞ্জুর করে লক্ষ কোটি বাড়াইয়া আমাদের জানের নবী, প্রাণের নবী, কলিজার নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে আপনি কবুল করে নিন। মাওলাই করিম এমনি করে তামাম জাহানের বিশ্বের যত মুসলিম নরনারী, অলি আবদাল গাউস কুতুব পীর মাশায়েখ, আমাদের আব্বার বংশ, আম্মার বংশ, দাদার বংশ, দাদির বংশ, নানার বংশ, নানির বংশ, এলাকাবাসী, দেশি কেশি, আপনজন প্রিয়জন, যেই যেখানে হাজার মণ মাটি নিয়ে অন্ধকার 3.5 হাত কবরে, গাছতলায়, বাসতলায়, পুকুর পাড়ে, গোরস্থানে শায়িত, আল্লাহ প্রত্যেকের নামে নামে আজকের মোনাজাতের হাদিয়াটুকু আপনি পৌঁছায়া দিন। আল্লাহ প্রত্যেকের কবরগুলোর আপনি জান্নাতের বাগান বানায়া দিন। মাওলাই করিম আল্লাহ এমনি করে আজকে যার দাওয়াতে এসেছি, আমাদের প্রিয় ভাই আশেকে রাসূল মোহাম্মদ মনির আশিকি ভাই যে উদ্দেশ্য করে, যে মাকসাদ নিয়ে, যে তামান্না নিয়ে আজকের দোয়ার আয়োজন করেছেন, মিলাদের আয়োজন করেছেন, আল্লাহ তোমার তো জানার বাকি নাই, তুমি তো বান্দার দিলের খবর জানো, মনের খবর জানো। মেহেরবানি করে জুমাবারকে ওসিলা করে মনির ভাইয়ের নেক বাসনা, নেক তামান্না তুমি পূরণ করে দাও। মাওলাই করিম আল্লাহ মনির ভাইয়ের আব্বা অন্ধকার কবরে, জানি না কবরে কোন হালে, কোন অবস্থায়, কোন কিসমতে আছে, তুমি শুধু জানো রব। মেহেরবানি করে আজকের দোয়াকে জরিয়া করে, কোরআন তেলাওয়াতকে ওসিলা করে, মিলাদে মোস্তফাকে ওসিলা করে মনির ভাইয়ের আব্বাকে তুমি ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী হিসাবে তুমি আল্লাহ কবুল করে নাও। আল্লাহ মনির ভাইয়ের আব্বার কবরটারে জান্নাতের ফুলের বাগান বানায়া দাও। মাওলাই করিম আল্লাহ এমনি করে মনির ভাইয়ের আপনজন প্রিয়জন যারা কবরে, তাদের কবর গুলারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাআলা মনির ভাইয়ের দুইটা সন্তান তুমি দিয়েছো, এক একটা সন্তানকে নেককার সন্তান হিসাবে তুমি কবুল করো, মা বাবার নেককার বাধ্যগত সন্তান হিসাবে কবুল করো, দ্বীনের পথে কবুল করো, হকের পথে কবুল করো, হক্কানি রব্বানি বড় আলেম হিসাবে তুমি কবুল করো। মাওলাই করিম আল্লাহ, মাওলাই করিম মনির ভাইয়ের বড় ভাই অন্ধকার কবরে, ও মাওলাই করিম ভাই ভাইয়ের জন্য দোয়া চেয়েছে আজকের বিশেষ প্রোগ্রামে। আজকের দোয়াকে জরিয়া করে, দোয়াকে ওসিলা করে, জুমাবারকে ওসিলা করে মনির ভাইয়ের বড় ভাইটার কবরকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। মনির ভাইয়ের আম্মা জীবিত, আম্মা জানের নেক হায়াত দান করো, আম্মা জানের নেক হায়াত দান করো, আম্মার দোয়া নিয়ে বাকি জীবন সুন্দর করে চলার মতো তৌফিক দান করো। মনির ভাই সহ, ভাবি সহ, দুইটা ভাতিজা সহ সবাইকে তোমার রহমতের কোলে হাওলা করে দিলাম, কবুল করে নিও। আল্লাহ সবার হায়াতে বরকত দিও, রিজিকে বরকত দিও, সম্মান ইজ্জত বাড়াইয়া দিও, সবাইকে তোমার মাহবুব প্রিয় বান্দা বান্দি হিসাবে কবুল করে নিও। আল্লাহ সবাইকে মক্কা মদিনার মেহমান হিসাবে কবুল করে নিও। মাওলাই করিম, মনির ভাই ব্যবসা বাণিজ্য করে, ব্যবসার মধ্যে খাস রহমত বরকত দান করো, তোমার বরকত দিয়ে, রহমত দিয়ে, বরকত দিয়ে ভরপুর করে দাও। মনির ভাইকে তোমার দরবারে কবুল করে নাও। আজকের দোয়াকে কবুল করো, মিলাদকে কবুল করো, কোরআন তেলাওয়াত কবুল করো। মাওলাই করিম, সকালবেলা কোরআনের ছোট ছোট পাখিরা মনির ভাইয়ের আব্বার রুহের মাগফিরাত কামনায় একখানা কোরআনুল কারীম তেলাওয়াত করেছে। মাওলাই করিম, তিনখানা খতম হয়েছে, তুমি কবুল করো। ভুল বেয়াদবি তুমি ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে মনির ভাইয়ের আব্বার কবরটারে কোরআনের নূর দিয়া, মিলাদের নূর দিয়া কবরটারে তুমি আল্লাহ আলোকিত করে দাও। মাওলাই করিম আল্লাহ, বলা না বলা ফরিয়াদ তুমি কবুল করো গো আল্লাহ। এমনি করে আমাদের গিয়াসউদ্দিন ভাই সহ, আমাদের প্রিয় ভাই সহ আরো যারা হাত উঠাইলো, প্রত্যেকরে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নিও গো আল্লাহ। মাওলাই করিম, প্রত্যেকটা ছেলেরে হক্কানি রব্বানি বড় আলেম হিসাবে তুমি কবুল করো আল্লাহ। জুমাবারকে উসিলা করে আমাদের মোনাজাত, আমাদের ফরিয়াদ তুমি কবুল করো। পৃথিবীতে যেহেতু এসেছি, মরণের স্বাদ একদিন গ্রহণ করা লাগবে। আমাদের মরণটা তুমি জুমাবারে দিও গো আল্লাহ। আল্লাহ, রমজান মাসে মরণ দিও, নামাজরত অবস্থায় মরণ দিও, মক্কা মদিনা মরণ দিও। মাওলাই করিম, মক্কা মদিনা না দেখাইয়া আমাদের কাউরে তুমি মরণ দিও না। আল্লাহ, মক্কা মদিনা বারবার যাওয়ার মতো তৌফিক দান করো। মক্কা মদিনার মেহমান হিসাবে সকলকে কবুল করো। মাওলাই করিম, পর্দার আড়াল থেকে মা বোনেরা হাত উঠাইলো, প্রত্যেকটা মা বোনের মোনাজাত তুমি আল্লাহ কবুল করো। আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে জামানার রাবিয়া বসরি হিসাবে কবুল করো। মা বোনদের হায়াতে বরকত দাও, মা বোনদের রিজিকে বরকত দাও, মা বোনদেরকে তোমার প্রিয় বান্দি হিসাবে আল্লাহ কবুল করে নাও। রব্বানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলাই করিম, মরণের যন্ত্রণা বড় যন্ত্রণা। মরণের সময় আজরাইলকে আগে দেখতে চাই না, মদিনার নবীকে আগে দেখতে চাই। মদিনার নবীর নুরানি চেহারা আনোয়ার দেখাইয়া সবার জবানে মধুমাখা কালেমা, ইমানি কালেমা নসিব করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।